হ্যালো এভরিওয়ান, আজকে আমার টিম নিয়ে বিজয় দিবসের একটি প্রোগ্রামে যাচ্ছি রাজবাড়িতে। তো টোটাল প্রোগ্রামে আমরা কী কী করলাম, কী কী ঘটলো অল্প অল্প করে দেখানোর চেষ্টা করেছি।
জীবনের স্বাদ নাহি পাই, ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। ঝরে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। ও ও আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়।
তো মোটামুটি প্রায় 1 ঘন্টা সময় লাগলো আমাদের এখানে এসে পৌঁছাতে। আমরা চলে এসেছি, প্রোগ্রাম এখনও শুরু হয়নি, কিছুক্ষণ পরে শুরু হবে। তো প্রোগ্রামটি হচ্ছে রাজবাড়ী জেলার সৈয়দপুর ইউনিয়নের রূপপুর এলাকায় একটি প্রাইমারি স্কুলে আয়োজন করা হচ্ছে প্রোগ্রামটির।
সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো পাবে দূর নক্ষত্র মাঝে। রাতের তারা আমায় কি তুই বলতে পারিস কোথায় আছে, কেমন আছে মা?
মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম। ও মা, মা গো আমার।
মায়ের গান শুনে রূপপুরের নান্নু, রূপপুরের নান্নু।
ওরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, ওরে করব আমি তার প্রমাণ রে, করব আমি তার প্রমাণ তোর বর্ণনায়। ওরে বিনোদিনী, ওরে আমি হব কালাসা।
তো মিষ্টি একটি পরিবেশনা, ধন্যবাদ সোমায়াকে। এবং একটি মানি ব্যাগ হারানো পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে আমার কাছ থেকে নিয়ে যাবেন।
একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, পূর্ণ হইল না।
নাচানাচিও হবে, একটু ধৈর্য ধরতে হবে ভাই। আমাদের শিল্পীরা ভেতরে ওয়েট করছে কখন আসবে আর কখন শুরু করবে, এই জন্য একটু ধৈর্য ধরতে হবে। যে কোনো জিনিস একটা সুন্দর সিস্টেম আছে, সুন্দর ওয়ে আছে। কলিজাতে দাগ লেগেছে কলিজাতে গো, আমাদের এই প্রোগ্রামের সভাপতিত্ব করছেন আমাদের জনাব মোহাম্মদ ওয়াহিদুজ্জামান মন্ডল, আমাদের মেম্বার কাকা, আমাদের ওয়াহিদ কাকা। তিনি আমাকে এই প্রোগ্রামে স্পেশালি আমন্ত্রণ করেছেন। সত্যি ভালো লাগছে আমি এখানে আসতে পেরে। তো স্পেশাল thanks আমাদের টিমের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে কাকার জন্য, এবং জোরে একটি করতালি হয়ে যাক কাকার জন্যে। কাকা সহ ইন্টায়ার টিম, টোটাল টিম যারা এই প্রোগ্রামের আজকের দায়িত্বে আছেন, আয়োজনে আছেন, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আয়োজক কমিটির জন্য আমি অফুরন্ত ভালোবাসা জ্ঞাপন করছি। এবং ধন্যবাদ সাউন্ড সিস্টেমকে, অসম্ভব সুন্দর সাউন্ড এবং লাইটিং সিস্টেম দিয়ে আমাদের আজকের প্রোগ্রামে কোঅপারেট করার জন্য।
সবাই কেমন আছে? সবাই কি শীতে জমে গেছি নাকি? এই সাইডে কি সবাই জমে গেছি? দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। সেই মুডে কি আছি আমরা? রাতে ঘুম আসে না ওই সেই না পাগল বানাইছে। আরে ও ডিজে, আরে ও ডিজে, আরে ও ডিজে, ও ডিজে, একটা ছাক্কা নাক্কা গান বাজা। আরে ও ডিজে, ও ডিজে, একটা ছাক্কা নাক্কা গান বাজা।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग का।
গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছুই নাই, কেমনে তোমায় দেখতে পাই? গুরু ঘর বানাইলা কি দিয়া? আসার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা। মাঝে মাঝে মন রে বলি, চক্ষু মেলা কি দেখলাম। মন বলে দুনিয়াদারি, চোখ মারি একদিন, পৃথিবীটা মানুষেরই, দুই দিনেরই একদিন।
আবার হবে, অবশ্যই হবে। আমাদের রাজু ভাই কুটিরহাট ভাই, আমার ভাইয়ের গান শুনে 100 রাজকীয় মুদ্রা দিয়ে সমাহিত করেছেন। রাজু ভাইয়ের জন্য জোরে একটি কথা হয়ে যাক। বুঝলাম।
ভাইয়ের গানে মুগ্ধ হয়ে আমাদের মূল ঘরের আক্তার মণ্ডল নেপাল মূল ঘর, উনি ওনাকে সম্মানী করেছেন। সেই সাথে আমার শ্রদ্ধেয় বড় ভাই আবুল কালাম আজাদ, ঔষধ প্রশাসন অধিদপ্তর, উনি তাকে সম্মানিত করেছেন। ভাইকে সম্মান গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ওরে হাওয়া পাগলা রে, বন্ধু আসিছে বহুদিন পরে। হে পাগলি, হে পাগলা, হে পাগলি, হে পাগলা, হে পাগলা, হে পাগলি, হে পাগলা, হে পাগলা, হে পাগলা, হে পাগলি, হে পাগলা, হে পাগলা, হে পাগলা, হে পাগলা।
আর আমি মন দেব কারে। এত ভালো ভালো গান, এত ভালো ভালো নাচ, আমি গাইছি, নাচছি, উজাড় করে দিলাম, কিন্তু ভালোবাসা নাই, মন টন সব তুলে নিলাম। আসছে মিস সুমাইয়া, প্লিজ।
আর কি হলো? তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দেওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। আমি বলতে পারি না মুখে তওবা তওবা। আরে দিলে, আরে দিলে, আরে দিলে, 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 দিলে যখন লাগে উয়া।
একই শরম এলো। মিউজিক ইনস্ট্রুমেন্ট বাজবে না, আপনারা বলবেন পিছনে। ওরে জ্বালাইয়া পুরাইয়া, আরে জ্বালাইয়া পুরাইয়া জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। ঘুরাইয়া নাগিন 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 নাগিনে সবাই মিলে নাগিন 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 নাগিনে ডান্স নচনা। নাগরাজ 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 নাগিনে ডান্স নাগিন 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 নাগিনে ডান্স নচনা। মিলাও মিলাও ऐसे हूँ लैला, ভালোবাসায় দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
তো ধন্যবাদ সুমাইয়াকে চমৎকার কিছু গান আমাদের উপহার দেওয়ার জন্য। এবং আমাদের আজকের প্রোগ্রামের সভাপতি ওহিদ আঙ্কেল 200 রাজকীয় মুদ্রা দিয়ে সুমাইয়াকে সম্মানিত করেছেন। ওহিদ আঙ্কেলের জন্য জোরে একটি করতালি হয়ে যাক। ঘুমিয়ের পরে একসাথে ডান্স থাকবে শান্তা এবং আশা। দুখুমের একটা ডান্স আছে, আমরা দেখবো। আমাদের মহিলা দর্শকদের রিকোয়েস্ট, সবার রিকোয়েস্ট আমাদের রাখতে হবে।
একবার এসে কি যে ব্যথা বুকের ভেতর, বোঝাবো কি করে? এত শীঘ্রই বদলে গেছো তুমি কি প্রকারে?
আমার কালাচানগুলা কোথায়?
मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी। जाए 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 जाए, एक बार जो जाए जवानी फिर आए, जवानी फिर आए, जवानी फिर आए, जवानी फिर आए।
ভাই কি চাল করতেছে দেখ।
तेरे बारे में क्या है सोचती, दुश्मन ना समझ।
कर ले दोस्ती। मेरे बारे में क्या है सोचती, दुश्मन ना समझ कर ले दोस्ती। तवज्जो हाँ जाने भी दे, ऐसे ना तू मुझसे जरा जाना कितना बेपर है बुरा। हम जीने के हजार दिन हो, बाकी है दो चार दिन हो, जीने के हजार दिन हो, बाकी है दो चार दिन हो। जाए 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 जाए, एक बार जो जाए जवानी फिर ना आए, है जवानी फिर ना आए, है जवानी फिर ना आए।
চমৎকার একটি প্রোগ্রাম শেষ করলাম, উপভোগ করলাম। তো খাবার আয়োজনটাও দারুণ ছিল। ছিল চিতই পিঠা, মুরগির ঝাল মাংস, ছিল ভাত, ডাল এবং ছোটো মাছ চচ্চড়ি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। Thank you.